তা আবার ইলিশ মাছ ভাজি। খুশি হয়েছি যে এই পাতিল কলটা আমি কখনো খাই নাই এর আগে।
শুরুতেই আজকে সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকাল থেকে আমি কি কি করছিলাম আর কি কি কাজ করছি আজকে সবকিছু নিয়েই আমি এখানে বসে গিয়েছি, আর আজকে আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই আমি সকালবেলা যে কাজগুলো করছি সেভাবে আমি আজকে প্রেজেন্ট হয়েছি আপনাদের সামনে সবগুলো জিনিসপত্র নিয়ে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আমার সামনে কত কিছু সাজানো আছে। সবকিছু একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আজকে শুভ নববর্ষ জানিয়ে যেহেতু ভিডিওটা শুরু করছি, সবাইকে আবারও জানাচ্ছি পয়লা বৈশাখে নতুন বছরের, বাংলা বছরের নতুন শুভেচ্ছা জানিয়ে শুভ নববর্ষ সবাইকে। আজকে আমার যেহেতু শুভ নববর্ষের জন্য সব থেকে ট্রেডিশনাল খাবার যেটা পান্তা ভাত, আর এখানে হচ্ছে তারপরে রান্না করছি ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছ ভাজির সাথে একটু পেঁয়াজ বেরেস্তা করা আছে। আর এখানে হচ্ছে আমাদের যে বাংলা যে খাবার আমরা সবসময় খেয়ে থাকি, কাঁচামরিচ এবং পেঁয়াজ, সাথে এই আলু চিপসটা খেতে ভীষণ মজা লাগে। কে কে ট্রাই করছেন অবশ্যই জানাবেন। আর আজকে পয়লা বৈশাখ উপলক্ষে কারা কি আয়োজন করছেন অবশ্যই কিন্তু ভিডিওতে জানাবেন এবং ভিডিও ছাড়বেন। আমার যে সহকর্মীগুলো আছে আমরা অবশ্যই দেখবো, লাইক কমেন্ট করব। আর আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে একটুও ভুলবেন না, প্রয়োজনে একটু শেয়ার করে দিবেন। জানো আজকে তোমার জন্য দেখো কি কি আয়োজন করছে, তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগতেছে যে তুমি আজকে পয়লা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছ তারপর পান্তা ভাতের সাথে।
এক বছর পরে তোমার আমার পয়লা বৈশাখটা উদযাপন হচ্ছে, তো সবকিছু মিলে আমার মনের আনন্দ, মনের অনুভূতির থেকে আজকে আয়োজনগুলো করা। সত্য বলতে মনে আনন্দ অনুভূতি না থাকলে কোনো কিছুই করতে ভালো লাগে। খাবারটা বেড়ে দিব, তুমি খাবে, বলবে কেমন লাগছে।
তো ওটা দাও।
তোমার বউ আজকে খাবার বেড়ে দিচ্ছে, তোমার জান। হ্যাঁ, আমি এখন পান্তা ভাতটা এখন তোমাকে প্লেটে বেড়ে দিচ্ছি। সবাই যেহেতু পয়লা বৈশাখে পান্তা ইলিশ পছন্দ করে, ট্রেডিশনাল খাবার, এজন্য আমি আমার জানুকে পান্তা ইলিশ করেই খাওয়াচ্ছি।
ওয়াও, অসাধারণ। তোমাকে অনেক ধন্যবাদ।
আমার জানুর জন্য আমি আজকে এটা স্পেশাল ভাবে উপহার দিয়েছি। আজকে আমার জানো যে উপহারটা দেবে আমি সেই উপহারটা গ্রহণ করতে নেই। এই যে তোমার খাবার। জানো বলো তো পুরো আয়োজনটা তোমার কাছে আজকে কেমন লেগেছে?
আমার কাছে অসাধারণ লাগছে। তো সেই উপলক্ষে আমরা সবাই বাঙালি আজকে এই খাবার দিয়ে উদযাপন করলাম প্রথম বছরকে। তো খুবই ভালো লাগতেছে তুমি আয়োজন করছো। তো এখন আমি খেয়ে দেখতেছি কেমন হয়েছে। তা আবার ইলিশ মাছ ভাজি, মসমসা, অসম
সাথে কাঁচামরিচ,
অসাধারণ। সাথে
কাঁচামরিচ ভীষণ মজা, তাই না বলো? আহ কি শান্তি, খুব মজা করেই খাচ্ছে মনে হচ্ছে, তাই না?
অসাধারণ। সুন্দর একটা আয়োজন, বিশেষ করে
আমার আজকে অনেক ভালো লাগতেছে বুঝছো, কারণ নতুনত্ব কোনো কিছু পেলে, নতুনত্ব কোনো কিছু করলে মনটা অনেক ভালো লাগে।
thank you.
তোমাকে এভাবে সারপ্রাইজ দিয়ে তোমাকে এত সুন্দরভাবে খাওয়াতে পেরে আমি অনেক খুশি। এই মাটির হাঁড়িগুলো কিন্তু একটা ট্রেডিশনাল, একটা ঐতিহ্যবাহী একটা পণ্য, কারণ এই পণ্য কিন্তু অনেক আগে খুব ব্যবহার হতো, বর্তমানে এখন আবার নতুন করে ট্রেডিশনাল ভাবে শুরু হচ্ছে।
মাটি পাতের।
তো এই জন্য আমি ভেবেছি যে আমি তোমার জন্য কিন্তু স্পেশাল ভাবে এই জিনিসগুলো আমি নিয়েছি, কিন্তু তোমাকে কিন্তু জানাইনি। এখন তোমার কাছে কেমন লেগেছে সেটা জানাবে আমাকে।
আমি খুবই খুশি হয়েছি যে এই পাতিল কলটা আমি কখনো খাই নাই এর আগে। পানির হাঁড়ি।
শান্তি আলাদা।